Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমার মনটা খুবই খুশি। আর কী জন্য কি খুশি আজকে আমার মনটা, তোমরা গেস করে বলো তো। তো আজকে দুটো জিনিস তোমাদেরকে দেখাবো, আর সেই দুটো জিনিসের জন্য কিন্তু আমার মনটা খুবই খুশি। আর কি জিনিস, কি এমন জিনিস পেলে মেয়েরা খুশি হয় তোমরা গেস করে বলো তো। মেয়েদের কোন জিনিস সব থেকে প্রিয়, মানে যেটা পেলে মেয়েরা অল্পতেই খুশি হয়? তো কী এমন জিনিস বলো তো? তো শাড়ি। তো জানোই তো শাড়ি পেলে মেয়েরা খুব খুশি হয়। তো শাড়ি আর গয়না, এই দুটো জিনিসে মেয়েরা খুব খুশি হয়। কিন্তু গয়নার আমার অত লোভ নেই, আর যেই জিনিসটা আমি পাবো না সেটার অত আশাও করি না, কারণ গয়না তো বেশি এক্সপেন্সিভ, তো অত দামি জিনিস তো আমি কিনতে পারবো না। কিন্তু শাড়িটা একটু সাধ্যর মধ্যেও কেনা যায়, অল্প দামের মধ্যেও শাড়ি কিনে কিন্তু মন ভরা যায়। অল্প দামেও কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি হয়। আর বিশ্বাস করো, আমার চাহিদাটা না খুবই কম, মানে আমি বেশি দামি শাড়ি একদমই কিনি না, কারণ আমি অল্প দামের মধ্যেই শাড়ি কিনি। কারণ আমি মনে করি যে বেশি দামি শাড়ি কিনে টাকা নষ্ট করার থেকে অল্প দামেরও সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় আর কি, সেটা পরলেও তো। আর শাড়ি তো বেশি পরা হয় না, শাড়ি তো পরি না, কারণ কুর্তি চুড়িদার এগুলোও পরি। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদেরকে যে শাড়িটা দেখাবো, এই দেখো একটা তুত কালারের সুন্দর শাড়ি নিয়েছি। আর শাড়িটা কিন্তু বেনারসি, এটা কি বেনারসি আমি জানি না, মানে বলে যে এটা বেনারসি, কিন্তু আমি বিশেষ করে শাড়ির একদম নাম জানি না। তো এটা বেনারসি একটা শাড়ি, কি বেনারসি সেটা বলতে পারলাম না, কিন্তু হালকা শাড়িটা খুবই, কাপড়টা খুবই ভালো, আর একদম অল্প রেঞ্জের মধ্যে নিয়েছি। দামটা শুনলে তোমরা হয়তো মানে ভাবতেই পারবে না যে এত কম দামে এত সুন্দর শাড়ি হয়। আর শাড়িটা দেখো একদম তুত কালারের, আর এরকম পুরো ওয়ার্ক করা আছে, মানে এরকম কাজ আছে পুরো শাড়িটাতে। আর বর্ডারটাও দেখো সুন্দর, খুব সুন্দর বর্ডারটাও। আর এই শাড়িটা সব থেকে আমার পছন্দের, মানে আমার এক দেখাই পছন্দ হয়েছে। আর ব্লু কালার তো আমার, মানে ব্লু কালারটা আমার খুবই পছন্দের, তো ওই শাড়িটা আমার খুব বেশি ভালো লেগেছে। তারপরে দেখো আরও একটা শাড়ি নিয়েছি, তো এই শাড়িটাও আমার খুব পছন্দের। আর এই দুটো কালারের শাড়ি না আমার মোটামুটি নেই আর কি, এইরকম শাড়ি, এই পিঙ্ক কালারটাও নেই আর ওরকম ব্লু কালারও নেই। তো এই শাড়িটাও দেখো খুবই সুন্দর। আর এটা দেখো গোল্ডেন এরকম ওয়ার্ক করা আছে, গোল্ডেন কাজ করা আছে। আর শাড়িটা খুব সফট, এই শাড়িটাও হালকা একদম লাইট ওয়েট। আর আমার না এত হালকা হালকা শাড়ি পরতেই ভালো লাগে, একদম মোটা মোটা শাড়ি পরতে ভালো লাগে না। আর এই শাড়িটার বর্ডারটাও দেখো গোল্ডেন, খুব সুন্দর কাজ করা। তো এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের। আর এই শাড়িটা দেখো তোমরা দেখেই বুঝতে পারতেছো যে শাড়িটা কতটা হালকা আর কতটা সফট হবে। আমি তো গায়ে দিয়ে দিতেছি, দেখো গায়ে দেওয়ার পরেও না শাড়িটা একদম মানে একদম একদম দেখো একদম মিশে গেছে, মনে হচ্ছে আমার বডির সঙ্গে মিশে গেছে, মনে হচ্ছে আমি শাড়িটা মানে পরলে যে আরও কত ভালো লাগবে তোমরা বিশ্বাস করতে পারবে না।
আর শাড়ি দুটো না সত্যি কি বলবো খুবই সুন্দর, মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরার মধ্যে, কিন্তু রিয়ালে সত্যি আমি দেখে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর শাড়ি। আর শাড়ি দুটো তোমাদের কেমন লাগলো, কোন শাড়িটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখার পরে কিন্তু লাইক করবে, আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো কোন শাড়িটা আমাকে বেশি ভালো লাগতেছে দেখো, আমি কিন্তু একদমই সাজগোজ করিনি, আর শাড়ি দুটো দেখে না আমার সত্যি মানে কি বলবো আমি এত খুশি হয়েছি। তো শাড়ি দুটো নিয়ে এসে আলমারিতে রেখে দিয়েছি, শাড়ি দুটো কিন্তু একদিনও পরা হয়নি। তো শাড়ি যতই না পরি কিন্তু তবুও শাড়ি না কেনার একটা শখ থাকে। তো চলো টাটা করছি।